বিদেশে এই সবজি ভীষণ প্রচলিত, আমাদের দেশে খুব কম পাওয়া যায় আর আমাদের এলাকায় পাওয়া যায় না বললেই চলে। আজকে শহরে গিয়েছিলাম আর শহরে গিয়ে দেখি অনেক জায়গাতেই এই সবজিটা বিক্রি হচ্ছে। সাথে সাথে সবজি কিনে নিলাম আর এটার নাম নাকি Shimla মরিচ। চিন্তা করলাম নতুন একটা রেসিপি ট্রাই করি। পাঁচটা Shimla মরিচ কিনে নিলাম পঞ্চাশ টাকায়, মানে পিস প্রতি পড়লো দশ টাকা করে। আর তারপর বাসায় এনে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর মাঝ বরাবর একটা চাকু দিয়ে কেটে আমি এভাবে এগুলোর মাঝ থেকে বিচিগুলো ফেলে দিচ্ছি। Shimla মরিচের মাঝখান থেকে বিচিগুলো খুব সুন্দর করে ফেলে পরিষ্কার করে নিতে হবে। এটার গ্রানটা অনেকটা Capsicum এর মতো আর একটু কাঁচা মরিচের মতো আসে। আর Capsicum টা যেমন মোটা, আর এটা হচ্ছে চিকন লম্বা মরিচের মতো, তবে এটা খেতে নাকি মিষ্টি হয়। আসলেই কি তাই কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা এটাকে কী নামে চিনেন সেটাও বলবেন। আর এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এবার ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সয়াবিন তেল, তারপর দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর সাথে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, সাথে অল্প পরিমাণে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর এগুলো একটু হালকা ভেজে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিব অল্প পরিমাণে পানি, আর এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া সামান্য। আর এবার এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া চিকেন। আর এই চিকেনগুলো আমি সামান্য একটু গোলমরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে তারপর ঝুরা করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো টমেটো সস, তারপর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়া। ব্যাস, তারপর এটা আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সয়া সস। এবার হালকা একটু নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিয়েছি সামান্য এক চা চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলে তারপর এখানে দিয়ে দিলাম। সাথে সাথে নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এতে করে চিকেনের পুরটা খুব সুন্দরভাবে ঘনত্ব হবে আর খেতেও ভীষণ মজা লাগবে। এবার চিকেনের পুর একটা প্লেটে ঢেলে আমি ঠান্ডা করে নিলাম। অন্যদিকে একটা বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ বেসন, তারপর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে একটু মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে সামান্য একটু চাট মশলা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আরও একটু দিয়ে দিচ্ছি জর্দার রং। এটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন। তারপর এটাতে আমি অল্প পরিমাণে পানি দেব আর একটা হ্যান্ড হুইস্ক দিয়ে এভাবে নেড়ে চেড়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। ঘনত্বটা কেমন হবে তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না। এবার এই যে চিকেনের পুর দেখুন ঠান্ডা হয়ে গেছে। আর এখন সে কেটে নেওয়া Shimla মরিচের মাঝখানে এই চিকেনের পুরটা আমি এভাবে ঠেসে ঠেসে ভিতরে ভরে নেব। এই কাজটা অবশ্যই একটু সুন্দরভাবে করবেন যাতে ভিতরে পুরটা খুব ভালোভাবে ভরে যায়। ইচ্ছে করলে এই কাজটা চামচ দিয়েও করে নিতে পারেন, আমি হাত দিয়েই সুন্দর করে ভিতরে পুর ভরে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো এই Shimla মরিচের ভিতরে চিকেনের পুরটা খুব সুন্দরভাবে ঠেসে ঠেসে ভরে নেব।
আর এই যে দেখুন, এখন কিন্তু দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে। যেহেতু আজকে এই প্রথম Shimla মরিচ খাওয়া হচ্ছে, তাই স্বাদ কেমন হবে সেটা বলতে পারছি না। খাবো, তারপর আপনাদেরকে জানাবো। সবগুলো Shimla মরিচের ভিতরে চিকেনের পুর ভরে নিয়েছি। এবার চুলাতে কড়াই বসিয়ে তারপর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন চিকেনের পুর ভরা Shimla মরিচ এই বেসনের বেটারে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চুবিয়ে তারপর গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। চুলার আঁচ অবশ্যই মিডিয়ামের চেয়ে একটু কম রাখবেন, নয়তো এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পুড়ে উঠবে আর উপর দিয়ে ক্রিস্পি হবে না। আমি প্রথমেই তেলটা গরম করে নিয়েছি আর তারপর চুলার আঁচ কমিয়ে আর এখন এই Shimla মরিচ সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এক এক করে কিন্তু আমি দুইটা এখানে দিয়ে দিলাম আর এবার উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। চুলার আঁচটা একটু কমিয়ে তারপর আমি এগুলো ভেজে নিচ্ছি, এতে করে এটা উপর দিয়ে একেবারে ক্রিস্পি হবে। দেখুন এগুলোর কালারটা কিন্তু খুব দারুণ এসেছে আর দেখতেও খুব লোভনীয় লাগছে। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। এখন যেহেতু রোজার মাস, তাই এখন খাওয়া যাবে না, এটা ইফতারির সময় ট্রাই করব। ইফতারির সময় হতে আর বেশি বাকি নেই, এর আগেই আমি সুন্দর করে সবগুলো ভেজে নিয়েছি। ভাজার সাথে সাথেই কিন্তু আমার বাচ্চারা দুইটা খেয়ে নিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তিনটা আছে। তারপর আমি এই যে ভিতরটা কেটে দেখিয়ে দিলাম। আমার বাচ্চারা খেয়ে তো ভীষণ খুশি, খেতে নাকি ভীষণ মজা হয়েছে। বাচ্চাদের যেহেতু পছন্দ হয়েছে, বড়দের তো অবশ্যই পছন্দ হবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।